Good afternoon. আজ আপনাদের দেখাবো কলকাতার একেবারে কাছে তিনটি আধ্যাত্মিক স্থান, যেখানে আপনি খুঁজে পেতে পারেন মনের এক বিশাল শান্তির খোঁজ। প্রথমে যাব যাদবপুরের কৈবল্য ধামে। মধ্য কলকাতায় যারা থাকেন তাদের পক্ষে বেশ কাছের একটি জায়গা। দুপুর বারোটা পর্যন্ত এখানে নাম সংকীর্তন হয়, আর তারপরেই ভোগ বিতরণ। দুপুর ও রাতের ভোগ সেবার কুপন মূল্য এখানে মাত্র ষাট টাকা। আর সকাল ও সন্ধ্যের টিফিনের কোনো টাকা পয়সা লাগে না। পুজোর সামগ্রী আর আপনি যদি মন্দিরের নামে কিছু দিতে চান তাহলে এই কাউন্টারে আসতে পারেন। এই কুপন কাউন্টারের পাশেই রয়েছে এই ঘরটি, যেখানে প্রায় একশো কুড়ি জন একসাথে ভোগ সেবা নিতে পারে। এখানে আপনি বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা পেতে পারেন। একটি চার্ট দিয়ে দিলাম। জুতো খুলে এখানে প্রবেশ করতে হয়। এখানে প্রায় একশো জনের ওপরে একসাথে ভোগ সেবা নিতে পারেন। এখানকার পরিষেবার ধরন ধরনও একদম অন্যদের থেকে আলাদা। এখানে পরিষেবাও খুব দারুণ, যা আমি অন্য কোথাও দেখিনি। প্রথমে দেওয়া হলো গোবিন্দভোগের অন্ন আর শুক্তো, আর তারপর ডাল ও আলু ভাজা, এরপর এলো পনির, আর সবশেষে আমার প্রিয় পায়েস আর চাটনি। আপনি নিজস্ব গাড়ি নিয়ে এলে এখানে ফ্রি পার্কিংয়ের ব্যবস্থা আছে। এখানকার পুরো ভিডিওর লিঙ্ক আমি ওপরে দিয়ে দিলাম। আর এটি ঠিক মন্দিরের বিপরীত দিকে অবস্থিত। এবারে আপনাদের নিয়ে যাব কলকাতার কাছে ইস্কন মন্দিরে, যা লেক টাউনে অবস্থিত। এই মন্দির আর কয়েক বছরের মধ্যেই হয়ে যাবে মায়াপুরের আদলে তৈরি কলকাতার সবথেকে বড় ইস্কন মন্দির। গেটে ঢুকতেই আপনার চোখে পড়বে অন্নক্ষেত্র, যেখানে মহাভোগ ও অন্নসেবার রান্না হয়ে থাকে। সুন্দর একটি গিফট শপও আপনি এখানে পাবেন, যেখানে আপনি বেশ কিছুটা সময় কাটাতে পারেন। গিফট শপের ঠিক বিপরীতে রয়েছে একটি খড়ের চাল দিয়ে বানানো ভক্তদের বিশ্রামের স্থান।
মন্দিরের ঠিক পাশেই রয়েছে গোশালা, যেখানে সব ভক্তরা এসে গোসেবা দিয়ে থাকেন। খুব তাড়াতাড়ি এটিই হবে কলকাতার সবথেকে বড় গোশালা। পুরুষ ও মহিলাদের জন্য রয়েছে দুইটি পৃথক টয়লেট। মন্দিরের আরেক পাশেই রয়েছে একটি বিশাল আস্তানা, যেখানে ভোগ দেওয়া হয়ে থাকে। কুপন নিতে হলে সকাল সাড়ে এগারোটার মধ্যে আপনাকে আসতে হবে। মন্দির সকাল আটটা থেকে বেলা একটা পর্যন্ত, আবার বিকেল চারটে থেকে রাত আটটা পর্যন্ত ভক্তদের জন্য খোলা থাকে। আরতির ঠিক আগে এখানে ভোগ বিতরণ হয়ে থাকে, আর এরপরে শুরু হয় সন্ধ্যা আরতি। সন্ধ্যা আরতির জন্য পুষ্পাঞ্জলির ডালাও আপনি এখান থেকে পেয়ে যাবেন। এরপর আপনাদের নিয়ে যাব কলকাতার কাছে জয়নগরের nimpith এ, যেখানে আপনি পাবেন অভূতপূর্ব আরেক শান্তি। nimpith আশ্রমে আসতে গেলে প্রথমে লক্ষ্মীকান্তপুর বা নামখানা লোকাল ধরে চলে আসুন জয়নগর মজিলপুর স্টেশনে। কৈখালী পর্যটক লজ বুক করতে দুপুর বারোটার মধ্যে nimpith আশ্রমে নাম লেখাতে হয়। অতএব সকাল সাতটা চোদ্দো, আটটা পনেরো বা নটা ষোলো ট্রেন ধরতে পারলে খুব ভালো হয়। সেখান থেকে nimpith বা জামতলাগামী অটো ধরে নেমে পড়ুন nimpith আশ্রমের সামনে। মন্দিরের গেট দুপুর বারোটার মধ্যে বন্ধ হয়ে যায়, তাই মন্দির দর্শন পেতে চাইলে একটু সকাল সকাল পৌঁছানোই ভালো। এখানকার পরিবেশ বড়ই মনোরম আর শান্ত।
রুম বুকিংয়ের আর বাকি সমস্ত তথ্য আমি ওপরের লিঙ্কে দিয়ে দিলাম। এখানে আমরা প্রায় একশো জনের ওপরে একসাথে অন্নগ্রহণ করলাম। ঘরের আমিষের থেকেও এখানকার প্রসাদ যে এত সুস্বাদু হতে পারে, এখানে না আসলে আপনি জানতেই পারবেন না। প্রথমে ভাত, ডাল আর সবজি, আর শেষ পাতে চাটনি, পায়েস আর মিষ্টি, আর তেমন সুন্দর পরিবেশন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তবে আজকের মতো বিদায়, আবার দেখা হবে।